হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমরা মোটামুটি ভালো আছি, কিন্তু আমি বেশি ভালো নেই। হঠাৎ করেই আমার বিকালবেলায় ঠান্ডা লেগে গেছে। সকালবেলাটা ঠিক ছিল, কিন্তু ওই দুপুরের পরপর না কীভাবে জানি না ঠান্ডা লেগে গেছে। আজকের আবহাওয়াটা বেশি ভালো ছিল না, মানে আমার শ্যুট করেনি, ওই জন্য হয়তো হুট করে ঠান্ডা লেগে গেছে। তো দেখো সকালবেলায় কিন্তু উঠে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু আমি মাছ নিতে চলে গেছিলাম। মা স্কুলে চলে গেল, আমি এই যে দুই রকমের মাছ নিয়ে এসেছি। একটা হচ্ছে ছোট কাতলা মাছ, এটা তাজা ছিল, এটাকে কাটা হয়েছে, মানে ওই দাদাটাই কেটে দিয়েছে। আর এই যে ছোটো মাছগুলো, এগুলো কিন্তু বাড়িতে এসে কেটেছি আমি। ছোটো মাছ কাটতে এত ঝামেলা, তারপরে ভাজতেও কিন্তু খুব ঝামেলা। তো দেখো এই যে সেই কাতলা মাছটাকে ভাজছি, তোমরা বলো যে কেমন হচ্ছে ভাজা। এটাতে এই মাছ ভাজাটায় দশে তোমরা কত নাম্বার দেবে আমাকে বলো। আর এই ছোটো মাছগুলো না ঠিকঠাক করে না ভাজতে পারলে পুরো একদম গলে যায়, কড়াইয়ের সাথে লেগে যায়। তো আমি কিন্তু ভালোভাবেই ভেজে নিয়েছিলাম। তারপরে দুপুরবেলাটায় কিন্তু আমি চলে এসেছিলাম রেশনে। আমাদের আজকে রেশন দিচ্ছে এখানে। তো দেখো এত রোদ, আমি মাথা লুকানোর জায়গা পাচ্ছিলাম না, ওই জন্য কিন্তু এই দেওয়ালের সাথে হেলান দিয়ে আছি। মানে এটা হচ্ছে আমাদের এখানকার নাট মন্দির। ওই যে রেশন নিলাম, তারপরে বাড়িতে এসে স্নান করেছি। স্নান করার পরে থেকে কিন্তু আমার ভালো লাগছিল না, তারপরে অনেকক্ষণ শুয়েছিলাম, এবার ঘুমও আসছে না, এত খারাপ লাগছে। তারপরে কিন্তু সন্ধ্যাবেলায় রেডি হয়ে নিয়েছিলাম মা আর আমি। এখন কিন্তু আমরা চলে এসেছি আস্তুল্লনগরের মহোৎসবে, যে মাঠে বড় মহোৎসব হয় ওইখানটায়। আজকে হচ্ছে পাঁচ তারিখ বুধবার। তোমরা কে কে এসেছিলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এই যে আমরা টোটোতে করে এসে নামলাম, এখন কিন্তু আমরা ঢুকবো মন্দিরের ওখানে।
ভিতরে গেছে।
মানুষ হয় তাহলে ঠাকুরের ভক্তের সেবার জন্য চালে ডালে দশ কেজি এবং পাঁচশো টাকা দিয়ে।
জানো তো আজকে আমার আসার ইচ্ছা ছিল না, কিন্তু মায়ের খুব ইচ্ছা ছিল আসার, ওই জন্য কিন্তু আমি মায়ের সাথে চলে এসেছি। আর মা বলে কি তুই চল, না হলে আমার ভালো লাগবে না, একা একা ঘুরে ভালো লাগে না। আর আমার মায়ের চোখে কি যেন একটা লেগেছে, একটা চোখ ফুলে গেছে, তবুও কিন্তু আমার মা এসছে, এতই আসার ইচ্ছা। এখানে আমরা ঠাকুরকে প্রণাম করলাম, প্রণাম করে এখন কিন্তু আমরা মেলার মধ্যে চলে যাব। আর যেখানে প্রসাদ দিচ্ছে মানে খেতে দিচ্ছে সবাইকে, সেখানে চলে যাব। প্রথমে আমরা মেলার একদম কোনা দিয়ে ঢুকলাম। এই যে দেখো অনেক দোকানপাট বসেছে, অনেকেই কেনাকাটা করছে, কিন্তু আমাদের তেমন কিছু কেনার নেই, ওই জন্য আমরা কিন্তু কিছুই কিনিনি।
বাড়ি আমার আজকাল খাওয়ার অভাব নাই, বাড়ি যা খাওয়া বাড়ি করে খাওয়া, চা খাও কফি খাও, তোমার কিসের অভাব মা? আর এমন মেলা মেলা খালি ক্ষতি।
মেলায় এক পাক দেওয়ার পরে আমরা কিন্তু খেতে বসে গেছি। দেখো ডাল দিয়েছে, ভাত দিয়েছে, আর দিয়েছে কপির ঘ্যাট বা কিছু একটা কপি ভাজা টাইপের, এটা কি সঠিক আমি বলতে পারছি না। তারপরে কিন্তু প্রসাদ দিয়ে দিয়েছে, ভোগের প্রসাদ। এরপরে আর একটা তরকারি দিয়েছে, তারপরে চাটনি, ব্যাস। আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। আগের বার পনিরের তরকারি দিয়েছিল, এবার কিন্তু পনিরের তরকারি দেয়নি। কেন দেয়নি জানি না, আমি ঠিক বলতে পারবো না। আমি ভাবছিলাম যে পনির দেবে খেতে, আমি মাকে বলছিলাম এরপর হয়তো পনির দেবে, কিন্তু মা বলছে যে হয়তো দেবে না। তো মায়ের কথাই ঠিক হলো। আমি আমার মায়ের কাছ থেকে একটা জিনিস শিখেছি, কি বলো তো সেটা, আমি প্রত্যেক জায়গায় দেখি যে আমার মা যেখানে যায় খেতে বসে সেখানে যতটা পারে খাওয়ার পরে কিন্তু পরিষ্কার করে রাখে। আমার মা কিন্তু দেখো খাওয়ার পরে থালাগুলোও গুছিয়ে রেখেছে। তারপরে আমাদের খাওয়া দাওয়ার পরে আমরা যখন বেরোচ্ছিলাম তখন এই যে দেখো তোমাদেরও দেখাই, এখানে রান্না হচ্ছে। আর ওই যে সামনে যে ঘরটা দেখছো ওটাতে হচ্ছে সব খাবার রাখা আছে, মানে ওখানে রান্না করে সব খাবার রাখছে, তারপরে ওখান থেকে নিয়ে সবাইকে দিচ্ছে খেতে।
বোধ আর কেউ নাই। এই যে টিভি দেখাও।
তো চলো আজকের ব্লগটাও কিন্তু এখানে শেষ করছি। আর তোমরা কে কে গিয়েছিলে আস্তুল্লনগর এই মহোৎসবে, আর তোমাদের কার কার বাড়ি আস্তুল্লনগরের আশেপাশে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো।